পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها، من يفسد فيها ويسفك الدماء. ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون.
এবং যখন আপনার রব ফেরেশতাদের বললেন, নিশ্চয়ই আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করব, তারা বলল, আপনি কি জমিনে এমন কেহকে সৃষ্টি করবেন যারা তন্মধ্যে অশান্তি সৃষ্টি করবে এবং রক্তপাত করবে? এবং আমরাই তো আপনার গুণগান করছি এবং আপনার ওই পবিত্রতা বর্ণনা করে থাকি। তিনি আল্লাহ বললেন, তোমরা যা অবগত নও, নিশ্চয়ই আমি তা জ্ঞাত আছি।
وعلم آدم الأسماء كلها. وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة. فقال أنبئوني بأسماء هؤلاء.
بأسماء هؤلاء إن كنتم صادقين.
এবং তিনি আদমকে সমস্ত নাম শিক্ষা দিলেন। অনন্তর তৎসমুদয় ফেরেশতাদের সামনে উপস্থাপিত করলেন। অতঃপর বললেন, যদি তোমরা সত্যবাদী হও তাহলে আমাকে এসব বস্তুর নামসমূহ বর্ণনা করো।
قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
তারা বলেছিল, অর্থাৎ ফেরেশতাগণ বলেছিল, আপনি পরম পবিত্র, আপনি আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন তদ্ব্যতীত আমাদের কোনো জ্ঞান নেই, নিশ্চয়ই আপনি মহাজ্ঞানী, বিজ্ঞানময়।
صدق الله العظيم.
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন।